শুধু দর্শক, রাজধানী ঢাকায় এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টি বৃষ্টিতে সাধারণ মানুষ বেশ বিড়ম্বনার শিকারও হচ্ছে। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয়, বাংলাদেশ সচিবালয়ের সামনে দিয়ে যে রাস্তাগুলো, বিশেষ করে বৃষ্টিতে একদম কুয়াশাচ্ছন্ন মতো অবস্থা আমরা দেখতে পাচ্ছি। রাজধানী ঢাকার এই যে চিত্র, এখন আমরা রাজধানী ঢাকার যে রাস্তা আমরা দেখানোর চেষ্টা করছি, এইভাবেই মানুষ বিড়ম্বনার শিকার এবং কিছু গাড়ি চলছে, মানুষ বৃষ্টিতে ভিজছে। আসলে এটি রাজধানী ঢাকার বৃষ্টি হলে এমনই চিত্র হয়, সেই চিত্রটি আমি দেখানোর চেষ্টা করছি। আমরা এখান থেকে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের মিনারটি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি গুলিস্তান এলাকাটি, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয়টি এবং ধীরে ধীরে মানুষ যাচ্ছে এবং প্রত্যেক মানুষই এই অবস্থায়, যেহেতু সকালে মেট্রো রেল বন্ধ আছে, মেট্রো রেল রাস্তাটি এখন মেট্রো রেলের যে অবস্থাটি সেটা এই অবস্থায় আছে এখন, যেহেতু মেট্রো রেল বন্ধ, বিকেলে চলবে। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে যে কাজগুলি আমরা সাধারণত করে থাকি ঠিক তার ধারাবাহিকতা আজও আমি এটা দেখিয়ে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা এখন এই অবস্থাটি আমরা দেখতে পাচ্ছি। এই বৃষ্টির মধ্যে পাবলিক পরিবহনগুলো চলছে এবং গাড়ির সংখ্যা খুবই কম। মানুষ বৃষ্টির জন্য সাধারণত যার যার এলাকায় এবং যার যার অবস্থানে এবং যার যার ছায়াতলে সেই সেই দাঁড়িয়ে আছে। গাড়ি খুব কম, রিক্সা খুব কম। এখন রাজধানী ঢাকার প্রত্যেক এলাকাতেই মানুষ এমনই চিত্র, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। সারা আকাশই মেঘাচ্ছন্ন। আমি রাজধানী ঢাকার এই চিত্রটি দেখিয়ে যাচ্ছি। রাজধানী ঢাকার আজকের এই চিত্রটি এমনই, বৃষ্টির দিনে বৃষ্টির দিনে যে অবস্থাটি হচ্ছে সেই অবস্থাটি আমি দেখিয়ে যাচ্ছি। সাধারণত বৃষ্টির দৃশ্য এমনই হয়। ধারাবাহিকভাবে যে কাজগুলো আমি করে থাকি ঠিক তার ধারাবাহিকতা আজও আমি এই কাজটি দেখিয়ে যাচ্ছি। রাজধানী ঢাকার চিত্রটি বৃষ্টির মধ্যে যেমনটি হয় তেমনটি। আমি একজন ইউটিউবার, আমার দশটি ইউটিউব চ্যানেল আছে, একটি online portal Tara news B D dot com, এটির আমি সম্পাদক ও প্রকাশক। দীর্ঘদিন ধরে এটা আমি চালিয়েছি।
এবং একজন আলোকচিত্র শিল্পী, সেই সাথে একজন সংগঠক এবং একজন সমাজকর্মী। আমার পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতায় যে কাজগুলো আমি করে যাচ্ছি সেটাই আমি দেখিয়ে যাচ্ছি আজ পর্যন্ত। আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি হচ্ছে। রাজধানী ঢাকা, বাংলাদেশ সচিবালয়, বাংলাদেশ সচিবালয়ের সামনে আশপাশ, বিশেষ করে গুলিস্তান এলাকা, পুরানা পল্টন এলাকা, এই চিত্রটি মতিঝিল এলাকার কিছু এবং দৈনিক বাংলার কিছু এলাকা, বিশেষ করে বাংলাদেশ সচিবালয়ের সামনের চিত্রটি আমি উপর থেকে ধারণ করছি বৃষ্টির দিনে। বিশেষ করে গুলিস্তান এলাকাটা পুরাটাই দেখা যায়, যতটুকু আমার নিয়ন্ত্রণে আসে ততটুকুই আমি দেখানোর চেষ্টা করছি আর কি।